ওকে, যেই ব্যাপারটা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে কিছু বাস দেখা যায় হাতির ঝিলে, শুধু হাতির ঝিল না, গুলশানেও আছে, ঢাকা শহরের মধ্যেও আছে। তো অনেক মানে লুক্রেটিভ কিছু বিজ্ঞাপন ক্যারি করতেছে, পুরো বাসটাই বিজ্ঞাপনে মোড়া। এখন আপনি ড্রাইভ করছেন, আপনি কি বিজ্ঞাপন পড়বেন নাকি সেফলি ড্রাইভ করবেন, এটা এখন আপনার ব্যাপার। তারপরে আর এক নতুন উৎপাত হচ্ছে এই যে ফার্মগেট থেকে ইয়ে পর্যন্ত, ফার্মগেটের রাস্তা পুরোটাই যতগুলো পিলার আছে মেট্রো রেলের সবগুলোতে ঢেকে দিছে তারা এই শেখ হাসিনা কি করছিল এই সমস্ত হিস্ট্রি দিয়ে। এখন আপনি ওই হিস্ট্রি পড়বেন, সেফলি ড্রাইভ করবেন নাকি অ্যাক্সিডেন্ট করবেন, সেটা আপনার ব্যাপার। সো এই সমস্ত একটু ভাববার বিষয় আছে। এরকম একটা ইম্পর্টেন্ট রোডে কেউ যদি একবার কনসেন্ট্রেটেড হয়ে যায় ওই ছবির মধ্যে, হ্যাঁ ওখানে ইনফরমেশন আছে, পড়তে হবে, ছবি আছে, তাহলে কিন্তু গেছেন আপনি। সো এগুলো আসলে কতখানি লজিক্যাল আমি জানি না। আচ্ছা ঠিক আছে, শেখ হাসিনা ঝামেলা করছে, তাকে দেশ থেকে তাড়াই দেওয়া হয়েছে, তোমরা টেক ওভার করছো, টেক ওভার করছো কেন? ফর বেটারমেন্ট, ফর ডেভেলপমেন্ট এই দেশের মানুষের। তো সেটা না করে এগুলো কি? পাবলিকের আসলে এখন ওই সমস্ত তেল নাই এত চর্চা করার, অবশ্য তেল নেই সেটাও বলা যায় না, ও হিউজ পিপুল আছে যাদের সারাক্ষণের চর্চা এটাই। তো সেই চর্চাটা তো আসলে আমাকে কোনো ডেভেলপ করছে না, বাই সেলফ ডেভেলপমেন্টের জন্য ট্রাই করতে হবে, হ্যাঁ নিজের সাথে নিজের চ্যালেঞ্জ করতে হবে। এই সমস্ত বস্তা পচা ফালতু বাকোয়াস নিয়ে পড়ে থাকলে আসলে হয় না।